আমাদের মেম্বারদের দ্বারা কাজ করান দেখেন ওই পাঁচটা বছর ওই রাস্তা ওই সমস্ত কাজ প্রয়োগ প্রয়োগ করে ভালো থাকবে সুন্দর থাকবে কোন রকম কোন মেম্বার থেকে শুরু করে যারা টেন্ডার নেবে কোন পঞ্চায়েত সমিতিকে বারো পার্সেন্ট দিতে হবে না পরে সেই যিনি কর্মাধ্যক্ষ এই বাহারুলদার কাছে তিনি কোন রকম কোন কাজ করছেন না কেন একাধিকবার শেষ দপ্তরের মন্ত্রীর কাছে তিনি আবেদন করেছে ভাঙড়ের এই সমস্ত কাঠ ব্রিজ গুলো আগামী দিন কংক্রিট ব্রিজ করা হোক কিন্তু আমরা আগামীতে এই পুজো আমরা পঞ্চায়েত সমিতিতে থেকে কই বের করব এই সমস্ত জনপ্রতিনিধিদেরকে বিভিন্ন কাজ থেকে কেন বঞ্চিত করা হচ্ছে ভাঙড়ের বিধায়ক নওশা থেকে মহাশয়ের নির্দেশে ভাঙড় এক নম্বর ব্লকের অন্তর্গত জাউলগাছি অঞ্চলের বাগানাই গ্রামে আজকে ঝানার জন্মদিন জন্মদিনটাকে স্মরণ রেখে আজকের এই প্রোগ্রাম আপনারা জানেন মহাত্মা গান্ধী তিনি একজন স্বাধীনতা সংগ্রামী ব্রিটিশদের বিরুদ্ধে ইংরেজদের বিরুদ্ধে এই ভারতবর্ষকে স্বাধীন ভারত গড়ার লক্ষ্যে তিনি সারাটা জীবন করে তানা তিনি দিয়েছিলেন বর্তমান সময় যে স্বাধীন ভারতবর্ষে আমরা বসবাস করি সেই স্বাধীন ভারতবর্ষই সংবিধান বলে একজন একটা বই আছে সেই সংবিধানে মানুষ কিভাবে চলবে মানুষের অধিকার মানুষের পথ চলা সেই সংবিধানের মধ্যে লেখা আছে সেই সংবিধানে আপনারা জানেন পঞ্চায়েত ব্যবস্থা কি হবে পঞ্চায়েত ব্যবস্থায় গ্রামের সাধারণ মানুষ গ্রাম পঞ্চায়েত থেকে কিভাবে তারা পরিষেবা পাবে পঞ্চায়েত সমিতি শুরু করে জেলা পরিষদ থেকে কিভাবে তারা সুযোগ সুবিধা পাবে দুর্ভাগ্য যে স্বাধীন ভারতে আমরা বসবাস করি বর্তমান সময় যে স্বাধীনতা আমরা স্বাধীন দেশ করি সেই স্বাধীন দেশে আমরা যারা জনপ্রতিনিধি আছি সেই স্বাধীনতা স্বাধীন দেশে সংবিধান মেরে যারা বিরোধী দলের জনপ্রতিনিধি তাদেরকে সম্মান দেওয়া হচ্ছে না কেমন আপনারা জানেন একজন জেলা পরিষদের টানার কতটা গুরুত্ব টানার কতটা অধিকার এই দক্ষিণ চব্বিশ পরগানার পঁচাশি জন জেলা পরিষদের মেম্বার আছে জন জেলা পরিষদের সদস্যরা তারা এক দল থেকে থেকে করে তারা ওই জায়গায় বসে আছে একমাত্র অসংখ্য লাঞ্ছিত বঞ্চিত যারা দীর্ঘদিন বঞ্চিত এদের হাতে তারা তাদের সুযোগ সুবিধা তাদের চাওয়া পাওয়ার কথা তারা বলতে পারিনি তাদের দুঃখ কষ্ট বেদনা নিয়ে নৌশাসের ভাই ভাইজানের মুখ মানেছে বিগত পঞ্চায়েত ভোটে তাদের জীবনকে বাজি রেখে এই হার মাত্রের বিরুদ্ধে লড়াই করে তারা আমাদেরকে ভোট দিয়ে জেলা পরিষদে পাঠিয়েছে আমাদের বহু ইচ্ছা ভাঙড়ের মানুষ যে দু সাল পর থেকে তাদের কথা তারা বলতে পারছে না একজন মেম্বারকে তারা খুঁজে পায় না একজন জনপ্রতিনিধি খুঁজে পাচ্ছে না আমরা মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যাব গ্রামে গ্রামে ঘুষব পাড়ার মানুষের সমস্যার কথা শুনে সমাধান করব। আমরা আজ কিছু কম বেশি দেড় বছর হয়ে গিয়েছে আমাদের নির্বাচিত এলাকা সহ ভাঙলের বিভিন্ন গ্রামে আমরা ঘুরেছি ভাঙড়ের মানুষের বিভিন্ন অভাব অভিযোগ আছে সেই অভিযোগ আমরা যথারীতি জেলা পরিষদের বিভিন্ন আধিকারিক থেকে শুরু করে কর্মাধ্যক্ষ এবং প্রশাসনের ডিএম থেকে শুরু করে এডিএম এবং এসডিও থেকে শুরু করে ব্লকের ভিডিও পর্যন্ত আমরা প্রত্যেকটা স্তরে জানিয়েছি আমরা দেখতে পাচ্ছি দুর্ভাগ্য যে স্বাধীন দেশে একজন মানুষ নির্বাচিত করে একজন লিডারকে প্রতিনিধিকে পাঠিয়েছে সেই এলাকার উন্নয়ন করার জন্য সেই সমস্ত বিরোধী লিডারদেরকে কোন রকমের ভাঙড়ের যারা হাঙড়ে চিনি ছোটখাটো হাঙড় যে নৌ শাস্ত্রের দিকে জিতিয়ে ভুল করেছে নৌ শাস্ত্রের দিকে ভাঙড়ের বুকে এক টাকার কাজ করতে পারছে না ভাঙরের মানুষের ভোট নিয়ে তিনি শুধু বিধানসভায় যাচ্ছে চা খেয়ে গল্প করে বাড়ি যাচ্ছে আর আপনারা ওদেরকে ভোট না সেই সমস্ত হাঙরদের উদ্দেশ্যে বলছি সাহস যদি থাকে বিধায়ক কোটার যে সমস্ত কাজ আপনারা দ্রুত করার বিধায়ক সাহেব তিনি কথা দিয়েছেন তার পাঁচ বছর পিরিয়ড শেষ হওয়ার সাথে সাথে তিনি পাঁচ বছরে বিধানসভা থেকে তার বিধানসভার এলাকা উন্নয়ন করার জন্য যে সমস্ত বরাদ্দ টাকা পাবেন তিনি কোথায় কি খরচ করেছে ব্যানার আকারে হাম্বি আকারে এলাকার মানুষের সাধারণ মানুষদেরকে তিনি দেখিয়ে দেবেন যে একজন জনপ্রতিনিধি আমি এই টাকা পেয়েছি এইখানে এই খরচা করেছি দুর্ভাগ্য সোশ্যাল মিডিয়ায় বাজার গরম করার জন্য ফুটেজ খাওয়ার জন্য বড় বড় কথা বলে এই নৌশাসের দিকে সম্বন্ধে উল্লোপাল্লা কথা বলে জানেন নাওশাশ সিদ্দিকীকে আজকে যা জন্মদিন আমরা পালন করছি মহাত্মা গান্ধী তৃতীয় ধারার দাদু নাওশাশ সিদ্দিকী মহাশয়র আমাদের পীর ও মুর্শিদ ও জামান আমিনুর শরিয়াত দাদা হুজুর সঙ্গে তারার ওটা ছিল তাই সেই সমস্ত হারমাত খোদা আজ বলতে চাই এই নাওশাশ সিদ্দিকী সম্পর্কে কথা বলতে গেলে মুখ সামলে কথা বলবেন তার তিনি একজন সাধারণ স্বাধীনতা সংগ্রামী ঘরের اولاد তুমি জেহর থেকে বিলাম করছো তোমার পর পরপুরুষরা নিয়ে দেখো নাই কে শুয়ে থাকতো তাই আমরা বলতে চাই আমরা জানা জনপ্রতিনিধি এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন ঐদুল ভাই থেকে শরিফুল ভাই থেকে শুরু করে আমাদের অনেক পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন জানেন না পঞ্চায়েত সমিতির বিভিন্ন প্রকল্পের কাজ নামানো হচ্ছে এলাকায় কিন্তু আমাদের পাঁচজন জনপ্রতিনিধি তার মধ্যে চারজন জনপ্রতি পঞ্চায়েত সমিতিটা আছে তাদেরকে বিভিন্ন ভেবে বিডিও সাহেব থেকে শুরু করে তারা সবসময় একটাই কথা বলছে ওটা পঞ্চায়েত সমিতির ব্যাপার পঞ্চায়েত সমিতির স্থায়ী কমিটি ঠিক করবে তোমার কাজ দেবে কি দেবে না আমরা আমরা এই পঞ্চায়েত সমিতি করা হচ্ছে কারণ একজন পঞ্চায়েত সমিতিও তিনি তারা উন্নয়ন করার জন্য তারা নির্বাচিত এলাকার বহুত কাজ করতে পারে আপনারা জানেন আমাদের ভাঙড়ে কয়েকটি ফেসবুক গ্রুপ আছে ভাঙড় আছে ভাঙড় আমার ভাঙড় এই সমস্ত গ্রুপে ভাঙড়ে যারা শিক্ষিত মানুষ যারা ভাঙড় নিয়ে সব সময় ভাবে সেই সমস্ত ফেসবুক গ্রুপে ভাঙড়ের অন্তরের বাস মিলার চায় ভাঙড় নতুন ব্রিজ থেকে থেকে কলকাতা যাওয়ার জন্য বাস মিনার চায় এটি পূর্বে আমরা দেখেছি আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি বিধানসভায় একাধিকবার পরিবহন দপ্তরের মন্ত্রীর কাছে তিনি চিঠি চাপটা করেছে ভাঙড় বিজয়গঞ্জ থেকে ভাঙর নতুন থেকে পরিবহন বাস চালু করা হোক যাতে ভাঙড়ের মানুষ সকালে কর্মের জন্য তারা চলে যায় নিউ টাউন কলকাতায় ভাঙড়ে অনেক মানুষ তারা সকাল হলে চলে যায় কলকাতা এনআরএস থেকে শুরু করে বিভিন্ন হসপিটালে ট্রিটমেন্ট করার জন্য তাদের সুবিধা আমাদের ভাঙড়ের রেমিডিমিটি প্রয়োজন একটা বাস একটা মিনার টাওয়ার তৈরি করার এবং ভাঙড়ে জানেন আমাদের ভাঙড় দু নম্বর ব্লকের একাধিক জায়গায় কাঠ ব্রিজ খারাপ সেই সমস্ত কাঠ ব্রিজের বহাল অবস্থা বিধায়ক সাহেব তিনি তার বিধানসভায় একাধিকবার শেষ দপ্তরের মন্ত্রীর কাছে তিনি আবেদন করেছে ভাঙড়ের এই সমস্ত কাট ব্রিজ গুলো আগামী দিন কংক্রিট ব্রিজ করা হোক কিন্তু কোন রকম ভাবে কর্ণপাত করছেন না যে সংবিধান যিনি তৈরি করেছেন আজকের আমাদের মহাত্মা গান্ধী থেকে ধানাদের প্রতিষ্ঠায় এই ভারত স্বাধীন পেয়েছেন মানুষের অধিকারের কথা সংবিধানে বলতে বলেছেন চা পাওয়ার কথা বলতে বলেছেন ভাঙড়ের মানুষের ভোট নিয়ে যিনি নির্বাচিত হয়েছেন বিধায়ক আমাদের প্রিয় নওশা সিদ্দিকী মহাশয় তিনি ভাঙড়ের কথা বিধানসভায় বলে কিন্তু ভাঙড়ের মানুষকে বোকা বানানোর জন্য নওশা দাবি দেওয়া তারা পূরণ করছে না নার সিদ্দিকির দাবি দেওয়া তারা কোন রকম গ্রহণ করছে না আপনারা জানেন এই ভাঙড় এক নম্বর বোলার থেকে যিনি জেলা পরিষদের কর্মদক্ষ হয়েছেন শেষ কর্মাদক্ত পারমাদক্য তার কাছে আমারও একাধিক চিঠি করা আছে ভাঙড়ের কাঠ কথা শেষের মধ্যে পড়ে সেই যিনি কর্মাদক্ত এই বাহারুলদার কাছে তিনি কোন রকম কোন কাজ করছেন না কেন করছেন না রাইনুরকে ভোট দিয়েছেন মানুষ কিছু না করে নৌশাসির পানেছে যদি নৌশাসির পানেছে যদি রাইনুর ভোট দিয়ে মানুষ যদি ভোট দিয়ে দাঁড়াকে জেতায় যদি রাইনুরের দাবি দেওয়া যদি সঠিকভাবে আমরা কাজ করি আগামী আট আসে আমাদের প্রার্থীরা আর ভোট পাবে না তাই তারা এইভাবে আমাদেরকে কোন ভাষা করছে ভাই বন্ধুগান আপনাদের উদ্দেশ্য বলবো আপনারা এই সমস্ত যাই সমস্ত নেতারা যারা মিডিয়ায় ফোকাস করা কথাবার্তা বলে তাদের কথা আপনারা কোন রকম কর্ণবাদ করবেন না আপনারা যেভাবে আমাদের পিছনে আছেন আমাদের সাথে আছেন সাদদান আগামী দিন আমরা সুস্থ ভাঙর সুস্থ ভangor গড়ে যে ভangorকে প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় মারা আরি কাটাকাটি হানাহানি এই সমস্ত দূর করে ফেলবো আমরা আমরা আগামী দিন ভangorকে একটা সুন্দর ভেবে সুন্দর পরিবেশে যেখানে স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে কর্ম থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প নিয়ে আসবো যেখানে ভাঙ্গরের মানুষ তারা এখানে ভেবে বসবাস করতে পারে আমাদের হাওয়ার দুলম্বর ব্লকের কিছু কম বেশি আটচল্লিশটা পঞ্চায়েত নির্বাচিত মেম্বার আছে তাদেরকে কোনো রকম ভেবে কোনো সুযোগ দিচ্ছে না আজকের এই সংবিধান রচনা করেছেন আমরা তাদের নেতাদেরকে আমরা সম্মান করি শ্রদ্ধা করি এবং সম্মান করি সেই সংবিধানকে যারা সব সময় বড় বড় কথা বলে যে কাজ করে দেখাক কাজ করে দেখাক বন্ধু তোমরা কাজ দাও না দেখি এক পয়সা এদিক ওদিক হবে না চারা পয়সা এদিক ওদিক হবে না কাজ কাজের মতন হবে যে কাজ আপনারা ঢালাই করে যাচ্ছেন পনেরো দিনের মধ্যে সেই রাস্তা উঠে যাচ্ছে বড় বড় গাড্ডা হয়ে যাচ্ছে চাচা বা মুরব্বী বা কাকারা রাস্তা দিয়ে যাচ্ছে দেখো তাদের মেডিকেলে নিয়ে যাচ্ছে হচ্ছে নাই জিরেনগাছ ডাঙ্গায় নলমুড়ে নিয়ে যেতে হচ্ছে আমাদের মেম্বারদের তারাই কাজ করান দেখেন ওই পাঁচটা বছর ওই রাস্তা ওই সমস্ত কাজ প্রয়োগ প্রয়োগ ভালো থাকবে সুন্দর থাকবে কোন রকম কোন মেম্বার থেকে শুরু করে যারা টেন্ডার নেবে কোন পঞ্চায়েত সমিতিকে বারো পার্সেন্ট দিতে হবে না গ্রাম পঞ্চায়েত কে টু পার্সেন্ট দিতে হবে না প্রধানকে পাঁচ পার্সেন্ট দিতে হবে কোনো ভাগ বাটানো হবে না সুস্থ ভেবে কাজ হবে মানুষের কাজ হবে তাই আপনারা আমাদেরকে সাথ আর একটা বার সুযোগ দেন ছাব্বিশে নৌশান সিদ্দিক ভাইজানকে আমরা আর একটা বার জিতাবো আটাশটাকে আমরা বিধানসভা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি দখল করে নেব তারপরে আমরা দেখিয়ে দেবো এই সমস্ত মানুষ যেভাবে আমাদের বিগত দিন সাধারণ মানুষকে বোকা মানিয়েছে পঞ্চায়েত এবং পঞ্চায়েত স্তরের তীর পঞ্চায়েতে পঞ্চায়েতের যে এলাকা ডেভেলপমেন্ট উন্নয়ন এক বছরে আমরা যারা জনপ্রতিনিধি আসে একজন পঞ্চায়েতের প্রচুর প্রচুর গুরুত্ব একজন পঞ্চায়েত সমিতির প্রচুর গুরুত্ব এবং বিধানসভা থেকে বছরে ষাট লক্ষ টাকা পায় কিন্তু একজন জেলা পরিষদের মেম্বার যিনি তার সভাধিপতি এবং ডিএম সাহেব যদি মনে করে এক কোটি টাকার কাজ করাতে পারে কিন্তু এই হার মাত্রা আমাদের দিয়ে কাজ করাবে না অথব তৃস্তর পঞ্চায়েতের অনেকটা গুরুত্ব মুক্ত এবং ভেলে ঢেলে সাজাতে পারে এনারাই তাই আপনাদেরকে বলবো আপনারা কাউদের কথা কান দেবেন না আপনারা ভাইজানের দিকে খেয়াল রাখবেন আমাদের সাথে থাকবেন আপনাদের নিয়ে আমরা সুন্দর ভাঙর বলে তুলবো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যকে নিঃশেষ করলাম ইনকালাব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ বিধায়ক নওশা সিদ্দিকি মহাশয় জিন্দাবাদ